পনেরো পার্সেন্ট গ্যাসও থাকে, তারপরে এগুলো রান্না করতে পারবেন, কারণ এগুলো আপনার গ্যালভানাইজিং কয়েল, যেটা আপনার তাপটা শোষণ করে, অল্প তাপেই খুব দ্রুত রান্না হবে, বুঝতে?
আচ্ছা আচ্ছা।
তো আমি স্টিলের খুন্তি না, আপনি যদি পিতলের খুন্তি ইউজ করেন এগুলোর ভিতরে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। পিতলের খুন্তি যদি ইউজ করেন তারপরে কোনো স্প্রোট পড়বে না, ঠিক আছে, এরকম জিনিস এগুলো, বুঝতে পারছেন? হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ, বুঝতে পারছেন? স্টিল, পিতল, তামা, কাঁসা এবং কাঠ, যা এভরিথিং সব চামচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bd fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারিজে। আপনারা যারা ময়মনসিংহ কুকারিজে আসতে চাচ্ছেন সরাসরি এসে পারবেন। Dhaka New Market post office গলিতে এলেই আপনারা পেয়ে যাবেন ময়মনসিংহ কুকারিজে। আর ময়মনসিংহ কুকারিজ থেকে যে হাড়ি জগতের যে সেরা কিছু হাড়ির কালেকশন রয়েছে সেই সেরা কিছু হাড়ির কালেকশনগুলো দেখাবে আমাদেরকে মোহাম্মদ শিহাব ভাই। শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু বলেন।
জি। তো ভিউয়ার্সদের জন্য আজকে যে প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি সেটা হলো যে আপনার FUTURA।
আচ্ছা।
তো FUTURA ফ্যামিলিদের জন্য স্বাগত তো আমার শপে। সেটা হলো যে আপনার যারা FUTURA খুব মানে ই কিনতে চান, কড়াইগুলো কিনতে চান বা আপনার সসপ্যানগুলো কিনতে চান তাদের জন্য। তো আপনার যত সাইজের সসপ্যান আছে দেড় লিটার থেকে শুরু করে সাড়ে সাত লিটার, FUTURA অল বাংলাদেশ না, দেশের বাইরে এবং দেশের ভিতরে যে সাইজগুলো করে দেড় litre, two point seven five, three point seven five, four point five, five point five হলো সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো পাঁচটা ছয়টা সাইজ করে, তো সব সাইজে আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তো আর সসপ্যান আপনার মনে করেন যে দেড় লিটার থেকে শুরু করে সাড়ে আট লিটার পর্যন্ত আছে।
আচ্ছা।
তো আমার সামনে যেটা, এটা হলো সাড়ে আট লিটার, সাড়ে আট লিটার, এই যে FUTURA brand দেখেন।
আচ্ছা
আর এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এগুলা স্থায়িত্ব হলো ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর, বুঝতে পারছেন?
আচ্ছা
তো অনেকে অনেকে আমার কাছে আমার বাবার বাবার আমলের কাস্টমার এসে বলে যে একটা ফ্রাই প্যান নিছি আলহামদুলিল্লাহ এখনো চলতেছে। জিজ্ঞেস করি যে কত বছর আগে নিছেন, বলে যে দশ বছর পনেরো বছর হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা
তো অনেকে আছে আসলে পঞ্চাশ বছর থেকে এগুলো ইউজ করবেন না, মিনিমাম বিশ পঁচিশ বছর আপনি ইউজ করবেনই।
আচ্ছা
একটা হকিন্সের প্রেশার কুকার, একটা ফিউচারার প্রেশার কুকার, এগুলা কুকার কিন্তু অনায়াসে মানুষের বিশ পঁচিশ বছর ইউজ করে, মানে ইউজ করতে করতে মানে বিরক্ত হয়ে তারপরে ফালাইতে মন চায় না, এমন জিনিস এগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা
তো ভিতরটা একটু দেখাই রহিম ভাই, আপনি দেখেন, এই দেখেন সম্পূর্ণ কত স্মুথলি। এটা আপনার খাবার কখনো একটার সাথে আরেকটা লাগবে না, খাবার পুরা লাগবে না, খাবারের যে গুণগত মানটা এটা ঠিক থাকবে।
আচ্ছা
এটা সেভেন লেয়ারে করা, ফিউচারের যে কোয়ালিটিটা সেভেন লেয়ারে করা। অনেক আছে অতিরিক্ত তাপ দিয়ে দেয়, আমার বিভিন্ন শেপের সাথে পরিচিত, যেমন হোটেল রেডিসনের ডেনিসেল গমস, ঠিক আছে। তো উনি আমাকে একটা কথা বলে দোকানে এসে, যেহেতু রেস্টুরেন্টের জন্য উনি মাল নেয়, উনি বলছে যে খাবার পাকাইলেই খাবার সুস্বাদু হয় না, অনেক সুস্বাদুর খাবারটা হওয়ার জন্য তার পিছনে পাতিল, সসপ্যান এবং নিজের ক্যাপাসিটি অনেক নির্ভর করে, বুঝতে পারছেন?
আচ্ছা
তো এগুলো সসপ্যান যদি আপনি ইউজ করেন তো খাবারের গুণগত মানটা ঠিক থাকবে, যতটুক খাবারের হিটের প্রয়োজন অতটুক হিট খাবারে নেবে, এই সসপ্যানে তাকে দিবে, বুঝতে পারছেন?
আচ্ছা।
তো eighty five percent oil saving, এটা একশো percent food grade hard anodize, hard anodize.
আচ্ছা
তো আমার কাছে অনেকে ভয় পায় রহিম ভাই যে আপনারা তো অনেক ভিডিও দেখে থাকে যে ভাই স্টিলের খুন্তি, পিতলের খুন্তি ইউজ করলে ভাই আঙ্গুর পাতিল নষ্ট হয়ে যায়, তারপরে আপনার রান্না করতে পারতেছি না, নিজের কাছে খারাপ লাগতেছে। তো আমি স্টিলের খুন্তি না, আপনি যদি পিতলের খুন্তি ইউজ করেন এগুলোর ভিতরে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। পিতলের খুন্তি যদি ইউজ করেন তারপরে কোনো স্প্রোট পড়বে না, ঠিক আছে, এরকম জিনিস এগুলো, বুঝতে পারছেন? হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ প্রুফ, বুঝতে পারছেন? স্টিল, পিতল, তামা, কাঁসা এবং কাঠ, যা এভরিথিং সব চামচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সাড়ে আট যেটা, এটা হলো সাড়ে আট লিটার। লিটারগুলো সবসময় নিচে দেখে নেবেন, আমার মুখের কথা বললে তো আপনি বল বুঝবেন না যে সাড়ে আট না সাড়ে ছয় সাড়ে পাঁচ, ঠিক আছে না? সব লিটার এখানে লেখা থাকে, ঠিক আছে, সাড়ে আট লেখা থাকবে বক্সের গায়ে। তো এটার প্রাইসটা হলো চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় সাড়ে চার লিটার, সাথে একটা এই আমি ময়মনসিংহ কুকারিজ থেকে স্টিলের চামচ দিয়ে দিলাম, ঠিক আছে, স্টিল চামচ আপনাকে দিয়ে গিফট করে দেবো একটা।
আচ্ছা। আচ্ছা।
সব সাথে প্রত্যেকটা কড়াই, প্রত্যেকটা সসপ্যান, প্রত্যেকটা ফ্রাই প্যান, প্রত্যেকটা তাওয়ার সাথে একটা করে চামচ গিফট, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এর দাম হলো সাড়ে চার হাজার টাকা, সাড়ে আট পড়তে আপনার সাড়ে সাড়ে সাত হলো যে চার হাজার টাকা, আর সাড়ে ছয় হলো পঁয়ত্রিশশো টাকা, আর সাড়ে পাঁচ হলো তিন হাজার টাকা, ঠিক আছে? আর আপনার সাড়ে চার হলো পঁচিশশো, আর আপনার মনে করেন না সরি সাড়ে তিন পঁচিশশো, আর তিন হলো যে দুই হাজার টাকা। আর আপনার যদি ই চান, ওই যে একটু হ্যান্ডেলটা যদি একটু মোটা চান, যেমন আপনার যে এই একটা সসপ্যান দেখতেছেন, এই হ্যান্ডেল যেগুলোর মোটা এগুলো তলা আরও হেভি হয়ে থাকে।
দুই হাজার।
ইন্ডাকশন, যারা ইন্ডাকশন চুলা ইউজ করবেন তো এটার এটার দামটা একটু দুশো করে বাড়বে।
আচ্ছা,
যেমন আপনার মনে করেন যে সাড়ে ছয় কিনেন তার দাম পড়বে বিয়াল্লিশশো টাকা, পর যেমন আপনার সাড়ে পাঁচ কিনেন পড়বে আপনার আটত্রিশশো টাকা, এরকম দাম পড়বে, ঠিক আছে?
আচ্ছা,
তো যে যেটা দাম সেটাই দামই আমরা রেখে থাকি, কারণ আমরা ইন্ডিয়া থেকে এগুলো সরাসরি মাল আনি, ঠিক আছে, লোক দিয়ে আমরা মাল আনা ইন্ডিয়া থেকে। তো যে কোনো খুন্তি চামিচ আপনার ইউজ করতে পারবেন। আসলেও আমাদের দোকানে আপনার কেকের আইটেম থেকে শুরু করে পরে আপনার কিচেন হুড, চুলা, ওভেন, ব্লেন্ডার, প্রেশার কুকার, শত আইটেম আমাদের কাছে আছে। আমাদের বিগত ভিডিওতেও অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনারা দেখলে ঘুরে দেখতে আসতে দেখে আসতে পারেন, সমস্যা নেই। তো আমাদের কাছে অবশ্যই আসবেন। আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি তো বলেই দিলাম, পঞ্চাশ বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় রিপ্লেস রিপ্লেস করে দেবো, কোনো সমস্যা হলে, ঠিক আছে?
তারপরে কোন কোন চুলা রান্না করা যাবে এগুলো কি?
আর এগুলো আপনার অনেকে যেহেতু শীত আসতেছে, অনেকের মনে এটা আগ্রহ জাগতে পারে যে গ্যাসের সমস্যা করবে, পরতে ইলেকট্রিসিটিতে সমস্যা করবে, কোনো সমস্যার কারণ নাই। গ্যাসে যদি আপনার পনেরো পার্সেন্ট গ্যাসও থাকে তারপরে এগুলো রান্না করতে পারবেন, কারণ এগুলো আপনার গ্যালভানাইজিং কয়েল, যেটা আপনার তাপটা শোষণ করে, অল্প তাপেই খুব দ্রুত রান্না হবে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা
গ্যাসের চুলা সব চুলা ইউজ করতে পারবেন। আর যাদের শখের বসে তো আপনার লাকড়ির চুলা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, যে কড়াইটা নিয়েছেন কড়াইটার প্রাইসটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, কড়াইগুলো প্রাইস যেটা বললাম, কড়াইয়ের প্রাইস কিন্তু প্রথমে ভিউয়ারদেরকে বলে দিছি যে বাংলাদেশে যত কড়াই আসে এবং দেশের বাইরে ইন্ডিয়াতে দেড় থেকে দেড় লিটার থেকে সাড়ে সাত লিটার পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা
তো দেড় লিটার হলো দুই হাজার টাকা, আর টু পয়েন্ট ফাইভ আছে, two point seven আছে, টু পয়েন্ট ফাইভ হলো তেইশশো টাকা, টু পয়েন্ট সেভেন হলো পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর সাড়ে তিন হলো যে তিন হাজার টাকা, সাড়ে চার হলো যে বত্রিশশো টাকা, ঠিক আছে, সাড়ে চার। আর সাড়ে পাঁচ হলো আটত্রিশশো টাকা, আর হলো সাড়ে সাত যেটা হলো আপনার চার হাজার দুশো টাকা বর্তমান প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
আর প্রত্যেকের সাথে একটা করে চামিচ গিফট ময়মনসিংহের তরফ থেকে। যারা ভয় পাচ্ছেন সিলিকনের চামিচ ইউজ করতে, আমার থেকে জিনিস কিনে আপনার স্টিলের চামিচ ইউজ করবেন, আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই তো আমাদের ঠিকানাটা আবার বলে দিব রহিম ভাই।
তো হ্যাঁ বলেন।
আমার ঠিকানা হলো Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটো দোকান পরে ময়মনসিংহ কুকারিজ, সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড লেখা দিকে ঢুকবেন। আর স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতেছেন সে আব্বার নাম্বার, এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। যে কোনো তথ্য পরামর্শ থাকলে আমার সাথে সরাসরি কম্পেয়ার করে যোগাযোগ করে কেনাকাটা করবেন। আলা কেনাকাটা করেন বা না করেন অবশ্যই সঠিক যুক্তিটা দিব আপনাকে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, যারা এই মজবুত এবং ভালো মানের যে হাঁড়িগুলো রয়েছে FUTURA ব্র্যান্ডের মধ্যে হার্ড অ্যানোডাইসের এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ময়মনসিংহ কুকারিজে যোগাযোগ করবেন। এ বলে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।